আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 200 টাকায় আজকে চমৎকার কিছু কাফতান দেখাবো। জয়পুরি প্রিন্টের ভিতরে আছে, চুনরি প্রিন্টের ভিতরে আছে কাফতান, ওয়ান পিস টপসের হিউজ কালেকশন থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে এখানে ফিতা আছে, কটনের ভিতরে পাবেন, ঠিক আছে, ছোট বড় করা যাবে।
ছোট বড় করা যাবে।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা,
কালারগুলো দেখায়, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
ওকে, একটা ডিজাইন চুনরির ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ পমপম করা, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
ছোট সিস্টেম 200 টাকা।
কালারগুলো দেখাই, দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র 200 টাকায়। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস, ঠিক আছে। আপনারা এক পিস চাইলেও কিন্তু পাইকারি দামে পাবেন সারা বাংলাদেশে।
এটা হচ্ছে টপ,
এটা হচ্ছে টপসের কালেকশন, এটাও থাকবে সেম প্রাইজে মাত্র 200 টাকা।
200 টাকা,
এই হচ্ছে কালারগুলো। ওকে, এটা হচ্ছে সুন্দর একটা স্কাই কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে 200 টাকা। এটার ভিতরে 6-7টার মতো কালার আছে।
200 টাকা,
বডি হবে 40-42। আপনারা এক পিসও পাইকারি দাম পাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে। এই ডিজাইনটা দেখা, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে সেম। কালার আছে, এই হচ্ছে কালারগুলো দেখা, এটা white colour, sky colour, onion colour, মিষ্টি colour, olive colour, yellow colour, black colour, এটা অ্যাশ পিঙ্ক।
200 টাকা,
ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা শার্ট প্যাটার্নে আছে, কালার আছে অনেকগুলো। এটাও থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। বডি হবে 40-42। ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স ভেলভেট কাজ করা, এটা কামিজ প্যাটার্নে আছে, কালার আছে অনেকগুলো।
প্রাইস থাকবে 200 টাকা,
প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
200 টাকা,
বডি হবে 40-42। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও কটনের ভিতরে পাচ্ছেন, কালার আছে অনেকগুলো। দেখেন এই হচ্ছে কালারগুলো, এটাও থাকবে সেম প্রাইস 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এটা কাতুয়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাতুয়ার ভিতরে আছে, খুব চমৎকার একটা ড্রেস কিন্তু। এটার ভিতর কালার আছে অনেকগুলো, দেখেন এটাও থাকবে সেম মাত্র 200 টাকার একদম লুটপাট অফারে।
প্রাইস থাকবে 200 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা।
সিকোয়েন্সের উপরে
এটার ভিতরে অনেকগুলো কালার পাবে, এটাও থাকবে মাত্র 200 টাকায়।
প্রাইস পড়বে 200 টাকা, 200 টাকা,
এইটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, প্রাইস থাকবে সেম, এটাও থাকবে মাত্র 200 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
200 টাকা।
সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর, ঠিক আছে? এগুলো 40-42 বডি পর্যন্ত পরা যাবে। যারা সরাসরি একদম প্রস্তুতকারকের কাছ থেকে ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আয়াত ফ্যাশনে।
প্রাইস থাকবে 200 টাকা।
সুন্দর একটা ব্রাশ প্রিন্টের ভিতরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 200 টাকায় হচ্ছে কালারগুলোকে।
200 টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 200 টাকায় হচ্ছে কালারগুলো।
200 টাকা।
ওকে, এটা হচ্ছে রেড কালার ভিতর, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, কালার হবে টোটাল ছয়টা কালার দেখেন, এটাও 200 টাকা।
পাঁচটা।
এগুলোর বডি 40-42 সর্বোচ্চ পরা যাবে, রং কষের গ্যারান্টি পাবেন। আর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা স্টোন করা, এটাও কটনের ভিতরে থাকবে, কালার হবে টোটাল পাঁচটাই হচ্ছে কালারগুলোকে 200 টাকা, বডি 40-42।
পাঁচটা।
এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইন জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।